নমস্কার বন্ধুরা আমি সুচরিতা সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ গ্রুমিং চ্যানেলে বন্ধুরা আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন সামনে আসতে চলেছে হনুমান জয়ন্তী এই বিশেষ দিনে কিভাবে আপনারা বাড়িতে খুবই সহজ সরল এবং ঘরোয়াভাবে হনুমানজির পূজা করবেন তার উপরই আজকের এই ভিডিওটি আমার প্রচুর বন্ধুদের অনুরোধে বানানো হয়েছে তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণ সম্পূর্ণরূপে দেখুন ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস এবং শেয়ার করবেন আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন তাহলে আমি আরও অনেক বেশি অনুপ্রেরণা পাব ভালো ভালো কাজ করার এবং আপনাদের জন্য এরকমই ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার তো চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক এই বছর হনুমান জয়ন্তী কবে পড়েছে আমাদের ধর্মীয় বিশ্বাস অনুযায়ী চৈত্র মাসের পূর্ণিমা তিথিতেই হনুমানজির জন্ম হয়েছিল তাই এই বিশেষ দিনটিতেই হনুমান জয়ন্তী পালন করা হয়ে থাকে হনুমানজির ভক্তরা সারা বছর অপেক্ষা করে থাকেন হনুমান জয়ন্তীর জন্য এই দিনে বিশেষভাবে হনুমানজির পূজা অর্চনা করলে হনুমানজি তার ভক্তদের ডাকে অবশ্যই সাড়া দেন এবং তাদের মনোবাসনা পূর্ণ করেন এই বছর হনুমান জয়ন্তী পড়েছে বাংলার দশই বৈশাখ চোদ্দশো একত্রিশ ইংরাজির তেইশে এপ্রিল মঙ্গল মঙ্গলবার দিন পূর্ণিমা তিথি লাগছে সোমবার রাত্রি দুটো বেজে ছাপ্পান্ন মিনিট থেকে এবং থাকবে মঙ্গলবার শেষ রাত্রি চারটে বেজে পর্যন্ত চলুন বন্ধুরা এবার আমি আপনাদের দেখিয়ে দিই এই বিশেষ তিথিতে কিভাবে আপনারা বাড়িতে হনুমানজির পূজা করতে পারেন স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে চলে এসে প্রথমেই করে নেব আচমন ওম নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু তারপর আমরা হাতটি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব বস্ত্রে এবং মস্তকে গঙ্গার জল ছিটিয়ে নেব ঠাকুর ঘর আমি আগেই পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি ঠাকুরের সিংহাসনে আমি একটি লাল রঙের নতুন আসন বিছিয়ে নিয়েছি বন্ধুরা হনুমানজির অত্যন্ত প্রিয় রঙ হচ্ছে লাল রং তাই হনুমান জয়ন্তীতে অবশ্যই একটি নতুন লাল রঙের আসন আনার চেষ্টা করবেন প্রথমে আসনটি শুদ্ধ করে নেব ছিটিয়ে দিচ্ছি গঙ্গার জল ফুলের পাপড়ি ছড়িয়ে দেব আর দিয়ে দেব গোটা আতপ চাল এখানে আমি হনুমানজিকে আসন দেব আমার কাছে হনুমানজির এই আলেখটি আছে আমি এটির উপরই পূজা বিধিটি করে দেখাবো জয় হনুমানজি জয় হনুমান জি একটি পাত্রের মধ্যে আমি প্রথমে একটু পরিষ্কার জল নিয়ে নিচ্ছি সেই জলটির মধ্যে মিশিয়ে দেব ফুলের পাপড়ি এবং দেব একটুখানি অগরু এটি এক প্রকারের আতর এই জলটি দিয়ে আমি অভিষেক করে নেব ও আঞ্জনিয়া বিধ মাহে বায়ু পুত্রায় ধীমহে তন্ন হনুমাত ও প্রচোদয়াৎ ওম আঞ্জনিয়া বিধ মাহে বায়ু পুত্রায় ধীমহে তন্ন হনুমান বন্ধুরা আপনারা এই মন্ত্রটি বলে অভিষেক করতে পারেন হনুমানজির অত্যন্ত প্রিয় হচ্ছে লাল চন্দন হনুমানজির পূজাতে লাল চন্দনই লাগে কিন্তু হনুমানজি হচ্ছেন প্রভু শ্রীরামের পরম ভক্ত আর প্রভু শ্রীরামের পুজোয় অবশ্যই সাদা চন্দন লাগবে তাই আমি আজকে প্রথমে সাদা চন্দন তারপর লাল চন্দন বেটে নিচ্ছি আজকের পুজোতে আমাদের প্রকারের চন্দনেরই প্রয়োজন হবে আমি একটি থালার মধ্যে সমস্ত ফুল মালা তুলসী পাতা নিয়ে নিয়েছি সব কিছুতেই খুব ভালোভাবে চন্দন মাখিয়ে নেব বন্ধুরা এটা যে আমি এটা রাখছি এটা হচ্ছে মেটে সিঁদুর আপনারা যে কোনো দর্শকর্মার দোকানে এই কমলা রঙের মেটে সিঁদুর পেয়ে যাবেন হনুমান জয়ন্তীর আগে অবশ্যই এই সিঁদুরটি নিয়ে আসবেন কারণ এই পূজাতে অবশ্যই এই মেটে সিঁদুরটি লাগে মেটে সিঁদুরের সাথে আমি সামান্য পরিমাণে ঘি মিশিয়ে সিঁদুরটি গোলা সিঁদুর বানিয়ে নিচ্ছি ভালোভাবে মিশিয়ে নেব এই মেটে সিঁদুর হচ্ছে হনুমানজির অত্যন্ত প্রিয় হনুমানজীর তিলক মেটি সিঁদুর দিয়েই করা হয়ে থাকে প্রথমে আমি লাল চন্দনে তিলক করে দিচ্ছি জয় হনুমানজি তারপর আমি মেটি সিঁদুরে তিলক করে দিচ্ছি বন্ধুরা তিলক করা হয়ে গেছে এবার আমি একটি ফুলের মালা পরিয়ে দিচ্ছি হনুমানজিকে আপনারা কমলা রঙের গাঁদা ফুলের মালা অথবা লাল জবা ফুলের মালাও এইভাবে পরাতে পারেন একটি চাঁদ মালা পরিয়ে দিচ্ছি এখানে আমি নিয়ে নিয়েছি অশ্রধ্য পাতা এই অশ্বত্য পাতাগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি ধুয়ে নিয়েছি এখন আমি মুছে নেব এই পাতাগুলো দিয়ে আমি একটি মালা বানিয়ে নেব এই মালাটি হনুমানজিকে পরিয়ে দেব কিন্তু তার আগে প্রত্যেকটি অশ্বত্থ পাতার মধ্যে জয় শ্রীরাম লিখে নেব আমি মেটে সিঁদুর দিয়ে জয় শ্রীরাম লিখে নিচ্ছি যদি অতটা ভালো পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে না কিন্তু আমি লেখার চেষ্টা করছি বন্ধুরা যদি আপনাদের পক্ষে না সম্ভব হয় তাহলে প্রত্যেকটি অশ্বত্থ পাতার মধ্যে তিনটি করে মেটে সিঁদুরে তিলক করে দেবেন তারপর খুব সহজে মালা গেঁথে নেবেন হয়তো বাজারেও মালা কিনতে পাওয়া যেতে পারে তবে আমাদের এখানে পাওয়া যায় না তবে আমাদের এখানে খুব ভালো অসত্য গাছ পাওয়া যায় তো পাতা খুব সহজেই জোগাড় করা যায় আর এইভাবে বাড়িতে খুব সহজে মালা বানিয়েও নেওয়া যায় লাল সুতো দিয়ে মালা গাঁধবেন কখনোই মালা গাঁধার সময় কালো রঙের সুতোর ব্যবহার করবেন না তো গুনে গুনে এগারোটা নিখুঁত গাছের পাতা নিয়ে নিয়েছি নিয়ে মালা গেঁথে দিলাম এবং হনুমানজিকে মালাটি পরিয়ে দেব। বিবাহিত মেয়েরা সন্তান রূপে অবিবাহিত মেয়েরা পিতা রূপে হনুমানজির পূজা করতেই পারেন তো দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে এবার আমি আরো একটি অশ্বত্থ পাতা নিয়ে নিয়েছি হনুমানজির পুজো করার আগে অবশ্যই ভগবান শ্রী রামচন্দ্রের পূজা করে নিতে হবে তাই আমরা প্রথমে শ্রী শ্রীরামচন্দ্রকে স্মরণ করে পূজা করে নেব প্রথমে পাতাটিকে চন্দন তিলক করে নিলাম এর ওপরে একটি হরিতকি স্থাপন করলাম হরিতকিটিকেও চন্দনে তিলক করে নিলাম একটি পৈতে নিবেদন করলাম জয় শ্রীরাম সাদা চন্দন সহযোগে একটি তুলসী পাতা এবং সাদা চন্দন সহযোগে একটি ফুল নিবেদন করলাম রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতায় নম শ্রী স্মরণ করে নিয়ে তারপরে আমরা হনুমানজির পূজা করব। এবার আমি একটি প্রদীপ ধরিয়ে নিচ্ছি আর ধরিয়ে নেব তিনটি ধূপকাঠি হনুমানজিকে আসন দেওয়ার পর অবশ্যই একটুখানি আরতি করে নেব ভোগ হচ্ছে গুড় এবং ছোলা তাই গুড় এবং ছোলার ভোগ দেওয়ার চেষ্টা করবেন হনুমান জয়ন্তীর দিন আর অবশ্যই ফলের মধ্যে কলা মিষ্টির মধ্যে লাড্ডু লাড্ডু হনুমানজির অত্যন্ত প্রিয় এই ভোগগুলো ছাড়া হনুমানজির পূজা কিন্তু হয় না তাই অবশ্যই হনুমান জয়ন্তীর দিন এই জিনিসগুলোই ভোগ হিসাবে দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই ভোগে তুলসী পাতা নিবেদন করতে হবে আর আমি দিয়ে দিচ্ছি ফুলের পাপড়ি সামনের আসনটি আমি সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি হনুমান জয়ন্তীর দিনও চেষ্টা করবেন যত সুন্দরভাবে আসনটি সাজানো যায় হনুমানজির বুকে প্রভু রামচন্দ্রের বাস তাই অবশ্যই হনুমানজির বুকে তুলসী পাতা দিতে হবে জয় হনুমানজী ওম ভগবতে ওম হনুমন্ত হনুমান হচ্ছেন সংকট মোচন তাই জীবনের আশঙ্কা দুর্ঘটনা ও বিপদ কাটানোর জন্য এই মন্ত্র জপ করতে পারেন অঞ্জনী গর্ভা ভূতা। কাপি ইন্দ্র শশীব উত্তম রামা প্রিয় নমাশ তুভিয়াম হনুমান রাক্ষা সর্বদা এখানে আমি একটি অশুদ্ধ পাতার মধ্যে তিনটি ছোট এলাচ এবং তিনটি লবঙ্গ নিয়ে নিচ্ছি এটা আপনারা একটি পান পাতা বা অশুদ্ধ পাতার মধ্যেও নিতে পারেন তবে অবশ্যই পাতাটিকে একটু রলি সিঁদুর বা মেটির সিঁদুরে তিলক করে নেবেন এবং অবশ্যই এই পাতাটির একটি রঙিন ফুল দিয়ে নেবেন এটা সংসারের সমস্ত বিপদ আপদ কাটাতে খুবই কাজে লাগে এটা হনুমানজির অত্যন্ত প্রিয় হনুমানজির সামনে যা যা ভোগ সাজিয়ে রেখেছিলাম সমস্ত কিছু প্রভুর কাছে নিবেদন করে দিচ্ছি এবার আমি আরতি করে নেব পুজোর শুরুতেই আমি একটি তেলের প্রদীপ ধরিয়ে নিয়েছিলাম আর ধূপকাঠি এখন অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ ধরিয়ে নেব ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করব আর এখানে নিয়েছি পঞ্চপ্রদীপ কর্পূর তাছাড়া গোগুলের গন্ধ হনুমানজির অত্যন্ত প্রিয় এটিও আপনারা দর্শকর্মার দোকানে পেয়ে যাবেন সেটা দিয়ে ধুনো জ্বালাতে পারেন হনুমান জয়ন্তীর এই বিশেষ দিনে অবশ্যই পূজার শেষে পাঠ করবেন হনুমান চালিসা হনুমান চালিসা প্রতিদিনই পাঠ করা অত্যন্ত শুভ তাছাড়া হনুমানজির ভক্তরা যদি প্রতিদিন পাঠ করতে না পারেন অবশ্যই মঙ্গলবার দিন হনুমান চালিসা পাঠ করেন কিন্তু অবশ্যই হনুমান জয়ন্তীর দিন হনুমান চালিসা পাঠ করবেন এটি না পাঠ করলে এই পুজো কিন্তু সম্পূর্ণ হয় না শ্রীগুরু চরণ পদ্ম শরী মনে মনে কোটি কোটি প্রণুমিনু তাহার চরণে শ্রীরামের চরণ পদ্ম করিয়া শরণ চতুর্বর্গ ফল বুদ্ধিহীন ওহে মনের যত ক্লেশ অভিকার জয় হনুমান জ্ঞান গুণের সাগর জয় হে কৃপার সাগর শ্রীরামের দূত অতলিত বলধাম অঞ্জনার পুত্র পবন ও নাম মহাবীর বজরঙ্গী তুমি হনুমান কুমতি নাশিয়া করো সুমতি প্রদান কাঞ্চন বরণ তব তুমি হে সুবেশ কর্ণেতে কুণ্ডল শুভে কেশ হাতে বজ্র আর ধ্বজা বিরাজে সুন্দর কথাটি কাঁধে তো বন্ধুরা আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস এবং শেয়ার করবেন আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন আমি সাধারণত আমার বন্ধুদের উদ্দেশ্যে আপকামিং পূজা পাঠ এবং তত্ত্বকথার ওপর ভিডিও বানিয়ে থাকি সেই সমস্ত ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন দেখা হবে নতুন ভিডিও নিয়ে সবাই খুব ভালো থাকবেন সাবধানে থাক আপনাদের সবাইকে জানাচ্ছি হনুমান জয়ন্তীর অগ্রিম শুভেচ্ছা